দেশের অর্থনৈতিক সংস্কারে আইএমএফ এর কারিগরি সহযোগিতা চাওয়া হয়েছে, আর প্রক্রিয়া নিয়ে বিস্তর আলোচনা হবে, জানালেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সকালে সচিবালয়ে অর্থ উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে আসে আইএমএফ এর প্রতিনিধি দল। পরে গণমাধ্যমকে ব্রিফ করা হয়। এ সময় তিনি বলেন, তিনি উপদেষ্টা বলেন, মূলত সম্পদ সহযোগিতা, অর্থনৈতিক সংস্কারে কারিগরি সহযোগিতা চাওয়া হয়েছে এবং আইএমএফও এই বিষয়ে সহযোগিতা দিতে রাজি হয়েছে। তবে কি ধরনের সম্পদ তা জানতে চাইলে গণমাধ্যমকে বিষয়টি পরিষ্কার করেননি তিনি। বলেন, সহযোগিতার প্রক্রিয়া কেমন হবে তা নিয়ে বিস্তর আলোচনা হবে ধারাবাহিকভাবে।
কিছু কিছু জিনিস আছে সেটা বিদেশি সাহায্য, বিদেশি সে লাগবে। এর মধ্যে আইএমএফ একটা আমাদের অন্যতম বিষয়। আইএমএফ যারা সাধারণত ব্যালেন্স অফ সাপোর্ট দেয়, তারা আসছে যে আমরা কত দূর এগুলাম। এবং আমরা বলেছি যে আমাদের মোটামুটি সংস্কারের ব্যাপারে আমরা পদক্ষেপ নিয়েছি, ব্যাংকিং সেক্টর বলেন, এনবিআর সেক্টরে আমরা নিয়েছি, এটা সময় কিছু লাগবে। অর্থাৎ এই ব্যাপারে আমাদের রিসোর্স গ্যাপ কত লাগবে সেইগুলো নিয়ে আলাপ হয়েছে।